আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়। একদম এক্সেপশন কেস পশ্চিমবঙ্গটাকে যে জায়গায় নিচ্ছেন আপনি, এবারে যাদেরকে চিফ সেক্রেটারি করেছেন আর হোম সেক্রেটারি করেছেন, এটা তো কোথাও হয় না। আইপিএসরা, is আইপিএসরা সহ্য করছেন কি করে? আমি তো দীর্ঘদিনের ল মেকার, আমি নিজে বলছি, আপনি মাননীয় নন্দিনী দিদিমণিকে সিএস করেছেন, তার থেকে সিনিয়র হচ্ছে ফিনান্সের সেক্রেটারি প্রভাত মিশ্র। আপনি দু হাজার চার ব্যাচের জগদীশ মিনাকে করেছেন হোম সেক্রেটারি, আর এবারে আপনার তো পছন্দের ডিজি সম্ভবত আটকে গেছে। দু হাজার চারের লোক আপনি হোম সেক্রেটারি করেছেন, আর তার থেকে সিনিয়র হবে ডিজিপি, যাকেই করতে পারেন। যেসব নাম শুনছি বাজারে, অনুজ শর্মার নাম শুনছি, পীযূষ পান্ডের নাম শুনছি, আমি বললাম পাল্টে যাবে হয়তো, কারো পৌষ মাস হবে, কারো সর্বনাশ হবে। তা আপনার আপনার হোম সেক্রেটারিকে গিয়ে রিপোর্ট করবে তার সিনিয়র আইপিএস। প্লিজ ভাবুন, এই এই সিস্টেম মেনে নেওয়া যায় না। এটা তো পত্রযুদ্ধ বলবো না, এটা বিরোধী দলনেতার কাজের মধ্যে পড়ে। যে রাজ্যের লিডার অফ the house অর্থাৎ মুখ্যমন্ত্রী, তিনি অসত্য বলে একটি সাংবিধানিক সংস্থাকে বিভ্রান্ত করার চেষ্টা করলে সঠিক তথ্য এবং ওনার তোলা অভিযোগগুলি খণ্ডন করার ক্ষেত্রে কিছু তথ্য দিয়ে একটি সাংবিধানিক বডি ভারতবর্ষের নির্বাচন কমিশনকে দৃষ্টি আকর্ষণ করা এবং মুখ্যমন্ত্রীর মিথ্যাচারটাকে প্রকাশ্যে আনার দায়িত্বটা বিরোধী দলনেতার। আমার কাজের পরিধির মধ্যে এটা পড়ে, তাই আমি করেছি। প্রামাণ্য দিয়ে ভারতবর্ষের নির্বাচন কমিশনকে বলেছি, আগের দুটো চিঠির পরিণতি যা হয়েছে, তৃতীয় চিঠির মুখ্যমন্ত্রীর একই পরিণতি হওয়া উচিত এবং চোদ্দই ফেব্রুয়ারি ভোটার তালিকা বেরোবে, সাতই ফেব্রুয়ারি পর্যন্ত শুনানি চলবে এবং দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই তিনি এবং তার দল, তার সরকার মতুয়া সমাজকে ভোট ব্যাংকের চোখে দেখার কারণে নানাভাবে বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা করেন। এটা আজকে নয়, দু হাজার উনিশ সাল থেকে এটা লাগাতার চালিয়ে আসছেন। রাজনৈতিক বিভাজন ঘটিয়ে এই সম্প্রদায় বা সনাতনীদেরকে বা মতুয়াদের দুর্বল করার চেষ্টা আমরা দেখেছি। দেশের প্রধানমন্ত্রী বলে গেছিলেন, নাগরিকত্ব সংশোধনী বিল আমরা এনে আপনাদেরকে সহনাগরিক বা সমনাগরিকের মর্যাদা দেব। তিনি তার কথা রেখেছেন। সিএ কার্যকর হওয়ার পরে প্রমাণ হয়েছে যে এটা এনআরসি নয়, এর সঙ্গে ডিটেনশন ক্যাম্পের কোনো সম্পর্ক নেই।
আবার একটা ভোট আসছে, তাই আবার এনআরসির জুজু দেখাতে হবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন অস্ত্র হচ্ছে SIR. ওনারা বলছেন তৃণমূলটা আমি চালাই, তৃণমূলের লোকেরা আমার কাছ থেকে পরামর্শ নিচ্ছে। আমি সেদিন বলেছিলাম গনিখান চৌধুরীর বাড়ির লোকেরা এই তৃণমূলে থাকতে পারে না, এর বাইরে আমি কিছু বলিনি। আর আমি নিষ্ঠার সঙ্গে দল করি। কোনো আত্মসম্মানযুক্ত মেরুদণ্ড যাদের শরীরে আছে বলে মনে করে, তারা আপনার দল বা আপনার সঙ্গে থাকতে পারে না। সামাজিক সম্মানটা তো নষ্ট হবে আপনার সঙ্গে গেলে। তাই গনিখান চৌধুরীর বাড়ির মেয়ে, রুবিনুরের কন্যা, পড়াশোনা আছে, সে সকালবেলা বাজারে যাবে, কারো অনুষ্ঠানে যাবে, পিছন থেকে বলবে চোরেদের দলের লোক যাচ্ছে। এটা শুনতে কে চায় বলুন? আমি তো এটা বুঝেছিলাম অনেক আগে, তাই ছ বছর আগে থেকে আমি BJP তে, BJP ও আমাকে চেয়েছিল, আমিও BJP তে গেছিলাম, রেসিপ্রোকাল ছিল ওটা। ওনারাও আমন্ত্রণ করেছিল, আমিও যেতে চেয়েছিলাম, দুই দুই চার হয়েছে। এগারোর যে পরিবর্তন, যেখানে আপনি একটাতে নেমে গেছিলেন, ন সাল থেকে উনিশটা এমপি নিয়ে ফিরে এসেছেন, সেক্ষেত্রে একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট আপনার অবদান থাকলেও এক পার্সেন্ট আমারও অবদান আছে। ব্যক্তি আক্রমণ করা, ভদ্রলোক তো জ্ঞানেশ কুমাররা অনেক সিনিয়র আইএএস অফিসার, এগুলো বলে আমরা বুঝি উনি এগুলো বলে দিয়ে পার্সোনাল, উনি মনোজ আগরওয়ালজিকে বলেছিলেন আপনার দুর্নীতি খুলবো, আপনি অমুক করবো, এ তো ভয় দেখানো। মনোজ আগরওয়ালজি ভয় পাননি, কারণ তার দুর্নীতি আপনি প্রকাশ করতে পারেননি। আপনি ক্রমাগত জ্ঞানেশ কুমারজিকে আক্রমণ করছেন, অমিত শাহজিকে আক্রমণ করছেন, এর কারণ তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে উনার উনি আপনি যে স্টাইলে পনেরো বছর চালিয়েছেন, যে স্টাইলে নির্বাচনটা করেন, সেই স্টাইলে করতে ওরা দিতে দিচ্ছেন না। আপনার কোথাও না কোথাও একটা অসুবিধা হচ্ছে। গণ আদালতে বিচার হবে, এবারে চুরি করতে পারবেন না, এবারে জিততেও পারবেন না। উনি যদি এত কাজ করেছেন, পাঁচালি উন্নয়নের পাঁচালি শোনানো হচ্ছে না। আপনি প্রথম তো আপনি লক্ষ্মীর পাঁচালিকে ওইভাবে নকল করে আইপ্যাকের তৈরি গান বাজাতে পারেন? আপনি বলুন, আপনি পারেন বাজাতে? আপনি যা করেছেন মানুষকে যাতে বিভ্রান্ত, সকাল থেকে কানের কাছে ঘ্যানের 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 করছে আপনার লোকরা। আপনার সত্যি কথাটা এবার বলে দেওয়া হচ্ছে, আর উনার গায়ে লাগছে, উনার উনি এই শব্দটাতে ভীষণ ইরিটেটেড হন, চোর শব্দতে। এত ভয় কেন? আর আপনি দুশো শতাংশ যদি কাজ করে থাকেন, আপনি মাঝে মাঝেই বিভিন্ন রকমের পুরস্কার পাচ্ছেন, তা আপনাকে ওই সকাল থেকে ঘ্যানর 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 মাইক বাজি ঘুরাতে হচ্ছে কেন? যে ভাষায় কথা বললে আপনি আপনার ওই চোর ডাকাতের গ্যাংরা খুশি হবে, সেই ভাষাতে উত্তর দেবো আমরা। Chargesheet, C B I, municipal recruitment scam, শুধু একা কামারহাটি মিউনিসিপ্যালিটিতে দুশোটা ঢুকিয়েছে, ইনক্লুডিং সুজিত বোসের দুই শালিকা।
অনেকেই ভাবছেন যে সিবিআই ফাইনাল চার্জশিট মানে রিলিফ। না বন্ধু, মানি ট্রেল হয়েছে তো, পিএমএলএ কার আছে? Wait and see. আইনের বাইরে যেতে পারবেন না, দেশের আইন এখনো জিন্দা আছে, আমরাও ছাড়বো না। ফিরহাদ হাকিম থেকে, সুজিত বোস থেকে, রথিন ঘোষ থেকে, সাউথ দমদমের ভাইস চেয়ারম্যান নিতাই থেকে ছাড় কেউ পাবেন না। কামারহাটির গোপাল সাহা থেকে ব্যারাকপুরের উত্তম দাস, সতেরোটা চেয়ারম্যান, ছাড় পাওয়ার কোনো জায়গা নেই। ভারতীয় জনতা পার্টিকে আনুন, মে মাস থেকে এই চোরেদের ডুগডুগি বাজিয়ে ছেড়ে দেবো। সুপ্রিম কোর্টে আপনি যে গেছিলেন তার পরিণতি কি হলো, এটা বাংলা পশ্চিমবঙ্গে জানতে চাই। আপনি যে সমস্ত লয়ারদের দাঁড় করান, সেই সব লয়ারদের চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, ষাট লাখ টাকা করে মুখ খুললেই দিতে হয়। আপনি কার টাকা দিয়ে তাদের পেমেন্ট করছেন? আমাদের টাকা দিয়ে। তা মমতা ব্যানার্জির উচিত যে তিনি যে কথাগুলো গরম করছেন বাজারে, এই তথ্য নিয়ে সুপ্রিম কোর্টে চলে যাওয়া। সুপ্রিম কোর্টে তো মামলা ক্লোজ হয়নি, পেন্ডিং রয়েছে। সুপ্রিম কোর্ট বলে দিবে যে এই ছ লক্ষ নাম জেনুইন পাওয়া গেছে, আপনাকে তুলতে হবে। ওনার সবগুলো তথ্য যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং উনি SIR বাদ দিয়ে নির্বাচনটা করতে চান, পুরনো ভোটার লিস্টে মৃতদের ভোট ছাপ্পা মেরে, ভুয়া ভোট মেরে দিয়ে এই আটান্ন লক্ষ ভূতের ভোট মেরে দিতে চান, যেভাবে চব্বিশে তিনি বা তার লোকেরা সাত ফেজে ক্যামেরা বন্ধ রেখে ভোট করেছিলেন, বিকেল চারটে থেকে ছটা দু ঘন্টা করে, একই দৃশ্যর পুনরাবৃত্তি ঘটাতে চান। কিন্তু আমরা BJP এটা এবারে করতে দেব না। কি কি এলএনটি কি করে সেতু নির্মাণ করবে? ওইটা হচ্ছে জাতীয় জলপথ মুড়িগঙ্গা। মমতা ব্যানার্জিকে আমি চ্যালেঞ্জ করছি, জাতীয় জলপথের এনওসিটা দেখান। আমি মাননীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, ক্যাবিনেট মিনিস্টার মাননীয় এম এস শান্তনু ঠাকুরের সঙ্গে কথা বলেছি। রাজ্য সরকার এনওসির জন্য কোনো প্রসেসই করেনি। আপনি বলে দিলেই হবে নাকি? আপনি সামনে ভোট করবেন বলে যা খুশি, সাগরে আপনি জিতবেন না। আর ওখানে রামেশ্বরমের মতো ব্রিজ BJP করবে, ভারত সরকারের অর্থে করবে, জাতীয় জলপথ ইংল্যান্ড ওয়াটার ওয়েজ করবে, আপনি করতে পারবেন না। আপনি ওয়ার্ক অর্ডার নেই, টেন্ডার নেই, জমি অধিগ্রহণ হয়নি, অ্যাপ্রোচ রোডে not a single decimal land acquired by the state government. আপনাদের বলে যাচ্ছে বেমারুম, এই একদম জামাতি স্টাইল, বাংলাদেশের মডেল।
এরা ভারতবর্ষের গণতান্ত্রিক সরকার, রাষ্ট্রবাদী সরকার, যারা ভারতবর্ষের মানুষের কল্যাণের জন্য কাজ করছে, ভারতীয়দের কল্যাণের জন্য কাজ করছে, তাকে অস্থির করা এদের প্ল্যান। এবং সুপ্রিম কোর্টের আজকের এই সিদ্ধান্ত ভারতবাসী হিসেবে প্রত্যেকেই welcome করবেন, এটা খুবই প্রয়োজন। আমি মন্তব্য করব না। আমার মনে হয় স্লিপ অফ টাং, ওকে বিপদে ফেলে লাভ নেই, ও বিপদে ফেলে লাভ নেই। এদের সবসময় তো আমার কথাই ভাবে, আমার কথাই বলে। যেসব মায়েদের নাম বলছেন, এ মারা সব সনাতন মতে পূজিত হন, শাস্ত্র মতে পূজিত হন। আর আপনি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম করে বলেছেন। আপনি হিন্দুদের অন্যতম বড় ধর্মীয় কার্যক্রম কুম্ভ মেলাকে মৃত্যুকুম্ভ বলেছেন on the floor of the assembly on record. Naturally আপনাকেই এরা তাড়াবে, আপনার ডাক মা নিশ্চয়ই শুনবে, সেই কারণেই আপনি নজরুল মঞ্চে গিয়েছেন। আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।